যমুনা সেতু পার হওয়ার পরে আমাদের বাস 20 মিনিটে একটি যাত্রা বিরতি দিল। বাস থেকে নামার পর দেখা হলো একটা ছেলের সাথে।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি পাচ্ছি
আচ্ছা, তুমি এখানে কি করো? কাজ করো কোনো? তা তুমি লেখাপড়া করো?
না।
তাহলে কি করো?
ওই যে ওই পিছনে কাম টাম করি,
ওই যে হোটেলের পিছনে, ওইখানে তুমি কি কাজ করো?
ওই ময়লা ফালাই।
ময়লা ফালাও। তোমার আব্বা আম্মা নাই?
মা নাই, বাপ আছে, বাপ আছে, বাপ থেকেই পাগল।
মা নাই? বাপ আছে। কেন? তোমার আব্বা তোমার দেখে না?
দেখে আসলে যায় না,
তোমার খোঁজ খবর নেয়?
নেয় ঠিকই, আসলে যায় না, পলাশি চলে।
তুমি যাও না, ওখানে পলাইছো কেন? সৎ মা কি তোমার কষ্ট দেয়?
সৎ মানুষ নাই,
সৎ মাও নাই? তো তোমার আব্বা বিয়ে করে নাই আর? তুমি তোমার আব্বার কাছে থাকো না কেন?
ওই ভাল লাগে না দেখে।
ভাল লাগে না? তুমি এখানে কোথায় থাকো?
ওই পিছনে,
এই ভিতরে থাকো?
হ্যাঁ পিছনে
সারাদিন এনে কাজ করো, এনে থাকো। তোমার খাওয়া দাওয়া দেয় এরা? তোমার কোনো টাকা দেয়?
দেয়।
এ কয় টাকা দেয় তোমাকে?
হ্যাঁ
কয় টাকা বেতন দেয়?
100, 150, 200, 300
দিন দিন নাকি মাসে?
দিন রাত এ ভাই ঠিক ঠিকানা।
দিন রাত মিলে দেয় হলে 100 বা 150।
হ্যাঁ ঠিক ঠিকানা।
আচ্ছা, তোমার কি লেখাপড়া করার ইচ্ছা আছে? নাই? কেন ইচ্ছা নাই কেন?
আমার খালি ইচ্ছে আমি বড় হয়ে কামে গেছি শিখমু, সব কিছু শিখমু, শিখা গোসাল বানিয়ে থাকবো।
বিয়ে করার ইচ্ছা আছে? হায় হায়, তোমার যদি এখন বিয়ে দিই তুমি রাজি আছো?
হ্যাঁ।
বাস থেকে নেমে পড়লাম উল্লাপাড়ার শ্যামলীপাড়ায়, উঠে পড়লাম সিএনজিতে। একটু একটু করে যাচ্ছিলাম আমার গন্তব্যের দিকে। গ্রামের অপরূপ দৃশ্য আর এখানকার মানুষের সাদামাটা জীবনযাপন সবই করার মতো। আমাদের দেশটা যে আসলেই অনেক সুন্দর তা আর বলার অপেক্ষা রাখে না। যতই দেখি ততই মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে রই। মাটি আর মানুষের যে অদৃশ্য বন্ধন তা হয়তো এই বাংলায় জন্ম না নিলে বুঝতেই পারতাম না। আপনাদের কাছে গ্রাম কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আগামী ভিডিওতে পরবর্তী অংশ নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। সবার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।